আজকে চা নিয়ে আসতে অনেকটা দেরি হয়ে গেল। গুড মর্নিং, আগে গুড মর্নিং বলে নিই, নাহলে এই চা খেতে খেতে তোমাদের গুড মর্নিং বলতে দেরি হয়ে যায়, আবার চাও ঠান্ডা হয়ে যায়। চলো good morning, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আমি আজকের ভিডিওটা একটুখানি শুরু করেছি। মাছ কিনেছি বুঝলে, আজকে আজকে মাছ কিনেছি, অল্প একটু শ্যুট করেছি। চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি কি মাছ কিনেছি, কি অবস্থা এখন আছে, সবটাই দেখাচ্ছি। তো চলো, গতকাল রাত মানে রাত্রে ভিডিও দিতে পারতাম না, এত শরীরটা খারাপ লাগছিল। ওই খাওয়ার পরে একটা আপেল খেয়েছিলাম। আপেল আমার খাওয়া যাবে না বন্ধুরা। আমার যখন দু বছর আগে অপারেশন হয়েছিল, ইউটেরাস অপারেশন, তখন ওই হসপিটালে থাকার সময় কে যেন আপেল নিয়ে গেছিলো দেখতে। তো সেই যাই হোক আপেল খেয়েছিলাম আর কি, কে নিয়ে গেছিলো অতটা মনে নেই কিভাবে আমার হাতে এসেছিলো, কিন্তু আপেল খেয়ে আমার কি শরীর খারাপ, কি বাড়াবাড়ি কি বাড়াবাড়ি, সেই আমার আপেল খাওয়া বন্ধ ছিল, বন্ধ করে দিয়েছিলাম, আপেল খেতামই না, পুরো বন্ধ করে দিয়েছিলাম আপেল খাওয়া। ইদানিং একটু আধটু প্রসাদে খাই, প্রসাদের মধ্যে কেউ কোথাও গেলে প্রসাদ টসাদ দিলে তখন খাই, কিন্তু কালকে একটা গোটা আপেল খেয়েছি, খেয়ে আমার শরীর এত খারাপ করছিল বন্ধুরা, তোমাদের কি বলবো। মানে সে বুকে ব্যথা, এই ঘাড়ের পেছনে ব্যথা, জোয়ান খাচ্ছি, গ্যাসের ওষুধ খাচ্ছি। সকালে একটা গ্যাসের ওষুধ খেয়েছিলাম, কালকে চা খাওয়ার পরে অ্যাসিডিটি হয়ে গেছিলো। লাল চা খেলাম, তবুও কি জানি কি হচ্ছে সমস্যা, এত বাসি পচা খায় না, ওই জন্যই মনে হয় জানো তো। যাই হোক, ফ্রিজের সবজিও প্রায় শেষ, বাসি পচাও শেষ। মুখ থেকে মুড়ি পড়লো, শত্রু বৃদ্ধি হবে। মুখ থেকে খাবার পড়লে তুলে খাবে, ঠিক আছে? এখন তো এমন হচ্ছে যাদের চিনি না জানি না, কোনো সম্পর্ক নেই, হঠাৎ করে আলাপ, তারাও কেমন যেন শত্রুর মতো ব্যবহার করছে। ভালোবাসা জিনিস, আন্তরিকতা জিনিসটা মানুষের মধ্যে হারিয়ে যাচ্ছে। যাই হোক চলো তাড়াতাড়ি চাটা খেয়ে নিই, নিয়ে মাছ ধুতে হবে, আগে মাছ ধোবো, বাসন ধোবো। সকাল থেকে খালি ঘর ঝাড় দেওয়া, বিছনা তোলা, ঘর ঝাড় দেওয়া, এগুলোই হয়েছে। আর এই চা নিয়ে আসতে আসতে আজকে পৌনে এগারোটা বেজে গেল। শরীরে জুত নেই, ঝিমিয়ে ঝিমিয়ে কাজ করছি। আমি না আমার এটিএম নাম্বারটা ভুলে গেছি জানো, কি করব।
টাকা তুলতেও পারছি না। সেই ব্যাংকে গিয়ে লাইন দিয়ে স্লিপ সই করে স্লিপ দিয়ে টাকা তুলতে না অনেক সময় লেগে যায়। আর এটিএম গেলাম, টিপলাম, হয়ে গেল। কিন্তু আমি এটিএম নাম্বারই ভুলে গেছি। ফোনপে নাম্বারটা লিখে রেখেছি, ফোনপে নাম্বারে মেয়েকে টাকা পাঠিয়ে দিয়ে মেয়ের কাছ থেকে টাকা নিয়েছি। কি করব, চলতে তো হবে, ঘরে পয়সা ছিল না, মেয়েকে পেটিএমে পাঠালাম, দিয়ে বললাম তুই আমাকে ক্যাশ দে। কিন্তু এটিএম নাম্বারটা কি আলাদা নাকি ওইটাই, ভুলেই খেয়ে নিয়েছি। এখন এমন বোকা দেখেছো দুনিয়ায়, এটিএম নাম্বারটা লিখে রাখতে পারতাম কোথাও। এত ভাবি মনে রাখবো মনে রাখবো, আগের এটিএমটা হারিয়ে গেল, তারপরে ভেবেছিলাম লিখে রাখবো, আবার নতুন করে এটিএম করলাম, নাম্বারটাই ভুলে গেছি। চলো, ভিডিও এডিট করতে খুব কষ্ট হয়ে যায় বন্ধুরা, আর বেশি বড় করলাম না। এই হচ্ছে মুড়ি আর এই হচ্ছে দুধ চা নিয়ে এসেছি। যে সাহস দেখেছো, এত শরীর খারাপ, এত মাথা যন্ত্রণা, বুকে ব্যথা, তবুও দুধ চা খাওয়া ছাড়বো না। চা খাওয়ার চা নিয়ে আসার আগে গরম জল খেয়েছি, একটু বেশি উষ্ণ উষ্ণ গরম জল খেয়ে নিয়েছি, তারপরে চা নিয়ে আসলাম। আমার কন্যার ভিডিওটা কমপ্লিট করলাম, তা ভাবলাম যে থাক ভিডিওটা কমপ্লিট করে তারপরে ক্যামেরা অন করলাম। এখন যাবো হচ্ছে মাছ ধুতে, চাটা খেয়ে নিয়ে, ঠিক আছে? ঠিক আছে, তো এগুলো না বললে হয় না বলো তো বাবা। আর আজকে মানে কালকে রাত্রি থেকে তোমাদের একটা জিনিস দেখাবো ভাবছিলাম, কিন্তু আর দেখালাম না। সকালবেলায় ওইসব নোংরা জিনিস দিয়ে ভিডিও শুরু করব। কালকে রাত্রিবেলা শরীরটা খারাপ না থাকলে করতাম। মানে এত মশা, এত মশা, তোমরা ধারণা করতে পারবে না। ঝাঁট দিয়ে এতগুলো জোগাড় করেছি, এতগুলো, মানে প্রায় দু তিনশো মশা হবে মানে এই বড় ঘরটার মধ্যে। এখন সকালবেলা সব ঝাঁট দিয়ে ফেললাম, তার মধ্যে চলে গেছে কারেন্ট, বুঝলে, তার মধ্যে চলে গেছে কারেন্ট। সন্ধ্যাবেলা কালকে কারেন্ট চলে গেছিলো, তোমাদের ভিডিওটা পোস্ট করলাম, তারপরে পরেই কারেন্ট চলে গেছিলো। টিভি দেখছিলাম শুয়ে শুয়ে, টিভিতে লাইনে এসেছে, কোথায় কি গন্ডগোল হচ্ছে বুঝতে পারছি না, থেকে থেকেই নো সিগন্যাল দেখাচ্ছে। সে মশা দেখে মাথা খারাপ, এবার থেকে মশারি টাঙিয়ে শুতে হবে মনে হচ্ছে। অত ধূপের ধুনোর গন্ধও সহ্য হয় না আমার, মানে ওই মশা মারা ধূপের গন্ধতে শ্বাসকষ্ট হয়, মানে কিরম দম আটকে আসে আর কি। তারপরে গুড নাইটটা ঠিক আছে, গুড নাইটে না অত মশা হলে গুড নাইটে কাজ হয় না। তাহলে চলো চাটা খেয়ে নিই, নিয়ে আর বেশি নেই, খেয়েই ফেলেছি কথা বলতে বলতে। চাটা খেয়ে নিয়ে মাছ ধোবো, তখন আসছি, দেখাচ্ছি তোমাদের কি মাছ কিনেছি আজকে। তো দাও মনে হয় মাঝে মধ্যে, এই কিনে দেখি কেমন হবে। আর সব
মাছ ভালো হবে, তোমার চিন্তা
চিংড়িও দিও দুশো, খুব বড় করবে না, হ্যাঁ
মাথাটা ছোট ছোটই করে।
তো চলো বন্ধুরা, ওখানে বাসনগুলো নামিয়ে নিয়েছি, পরে মাজবো। এখন মেজে মেজে এটা উবুর দেবো। এই যে বিছানাপত্তর, চশমা, এই চেয়ারেই বসে থাকি সারাদিন। এইখানে কত জিনিস দেখেছো, টুকু টাকু। কালকে রাত্রে মানে গত রাত্রে কারেন্ট চলে গেছিলো, তার জন্য এটা এখানে। আর এটা ঘিটা নিরামিষ বলে ওখানেই রেখেছি, আঁশ করবো না, রান্নাঘরে কোথায় কি ছোঁয়া নাড়া লেগে যায়। আর ট্যান ট্যান এই হচ্ছে তোমাদের কাকিমার আজকের কাণ্ড কারখানা। দেখো কি করেছি, মাছ কিনি না কিনি না আজকে কত মাছ কিনে ফেলেছি, একদম আনন্দে আনন্দে নিরানন্দ। এই হচ্ছে রিঠে মাছের মাথা, রিঠে মাছই তো, হ্যাঁ রিঠে মাছের মাথা। আর এই হচ্ছে দুশো গ্রাম চিংড়ি মাছ, আর এটা নশো গ্রাম হয়েছে মনে হয়, নশো কি নশোর একটু বেশি হবে। আর এখানে দুশো চিংড়ি মাছ আছে, ঠিক আছে। তো চলো ধোয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করছি না, কারণ এটাকে এখানে ধোবো না, কলপারে নিয়ে গিয়ে ধোবো। এখানে ধুলে না ওই বাথরুমে আর যেতে হবে না আমাকে, গন্ধে থাকতে পারবো না, আবার বাথরুম পরিষ্কার করা লাগবে। তার চেয়ে কলে অফুরন্ত জলে ধুয়ে নিয়ে আসি, এসে এর মধ্যে খানিক তুলে নেব। এতটা তো রান্না করবো না আজকে, কি করবো না করবো সেটা পরের ব্যাপার, আগে তো ধুই, ধুয়ে ফ্রিজে ঢোকাই, তারপরে বাসন ধোয়া আছে, ঠিক আছে। তো চলো কলপারে নিয়ে যাই, নিয়ে গিয়ে আগে একে ভালো করে ফ্রেশ করে অঢেল জল দিয়ে ধৌত করি, তাই না? চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এটা ঘরে নিয়ে গেছিলাম, তার কারণ হচ্ছে চাটা খেলাম তো, টিফিন টিফিন করলাম, চা না খেলে জানোই তো আমার এনার্জি পায় না। চাটা খেয়ে খাবো বলে ঘরে নিয়ে গিয়ে রেখেছিলাম, নাহলে বিড়ালে খেয়ে নেবে। চলো কলপারে নামাই, নামিয়ে এটাকে ধুয়ে নিই, পরে আবার আসছি আমি।
বন্ধুরা এই দেখো এখন দিদা বাসন মাজছে।
তাহলে thank you video করে দেওয়ার জন্য। একা একা তোকেই তো দেখাচ্ছে এখন, একা একা হয় বল, কিছুই ভিডিও করতে পারি না। দিদা দিদা এসে গেছে, দিদার বাড়িতে দিদা এসে গেছে।
বন্ধ করি,
করতে পারিস তো কর, আর নাহলে রেখে দে।
কথা বলছো তো ভয়েস দিয়ে দেবো এটা তাহলে। বন্ধ করে দিলাম।
তো বন্ধুরা, আমার নাতনি কি দুষ্টুমি করেছে জানি না, কি কতটুকু ভিডিও করেছে না করেছে। তো আজকে নাতনি অনেকদিন ধরেই বলছিল যে দিদা আমি কলাইয়ের ডাল আর ইয়ে খাবো, আলু পোস্ত খাবো। তো সকালে তো রিঠে মাছ কিনেছি, তাই কি রিঠে মাছ চিংড়ি মাছ কেনা হয়েছে ঠিকই, কিন্তু সেটা আর এখন করা হবে না, যেহেতু এটা অনেকদিন ধরে খেতে চাচ্ছে তাই এই ব্যবস্থাই করলাম। তো আমার ভাত হয়ে গেছে, এদিকে ডাল সেদ্ধও হয়ে গেছে, দেখো ডাল সেদ্ধ হয়ে গেছে। এখন ডালে হচ্ছে ফোড়ন দেবো। এই যে আদা ঘষে নিয়েছি, যেহেতু শিলনোড়া নেই ওই জন্য এইভাবেই করতে হচ্ছে। এই যেখানে আদা ঘষে নিয়েছি, হ্যাঁ, আর পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা জানোই তো ডালে যা ফোড়ন দেয়। আর এইখানে একটু যেহেতু শিলনোড়া থাকলে আদা মৌরি একসঙ্গে বেটেই দেয় এই ডালে জানি, কিন্তু যেহেতু শিলনোড়া নেই ওই জন্য মৌরিটাকে হালকা করে গরম করে নিয়েছি, নিয়ে এইভাবে গুঁড়ো করে ডাল ফোড়ন দেওয়ার পরে এই মৌরি গুঁড়োটা ছিটিয়ে দেবো। বুঝতে পেরেছো? আশা করি বুঝতে পেরেছো তোমরা। তা আজকে ভিডিও সেরকমভাবে করতেই পারছি না, নাতনিকে বললাম একটু করে দে, তাও দিচ্ছে না। ও তো এসি চালিয়ে ওই ঘরে রয়েছে, ওই ঘরে রয়েছে, দেখো এসি চালিয়েছে, ওই যে সব ঢেকে ঢুকে দিয়েছি যা পেরেছি। তো চলো ডালটা ফোড়ন দিয়ে নিই, বুঝলে? হয়েছে। এবার একটু প্রেশার কুকারটা ধুয়ে একটু জল দেবো, তাহলে আমার কলাইয়ের ডাল বিউলির ডাল কমপ্লিট হবে। আর হচ্ছে এরপরে আলু পোস্তটা বসাবো, ঠিক আছে? চলো এটাকে কমপ্লিট করে নিই, তারপরে আবার ফিরছি। আর ওই দেখো আমার সোনাটা চলে এসেছে, সোনাটা। তো বন্ধুরা এখানে বিউলির ডাল বা কলাইয়ের ডাল রেডি। জানি না তোমরা কি বলো, আমি তো বিউলির ডাল বলি, আমরা কলাইয়ের ডালই বলি বাপের বাড়ি। আর এই যে ভাত হয়ে গেছে, ভাত ডাল ভাতটা হয়ে গেছে, ঠিক আছে। আর এইখানে এখন তোমাদের সঙ্গে অতটা আমি শেয়ার করতে পারছি না, এখানে আলু ভাজতে বসিয়ে দিয়েছি। প্রথমে তেল গরম করে তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়েছি, দিয়ে আলুটা ভেজে নিচ্ছি, ঠিক আছে। আলুটা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে এই যে নিরামিষ করবো না, আর এমনি তো শনি মঙ্গলবার না, বা নিরামিষ তো আমি অতটা খাই না, শনিবারটা চেষ্টা করি তাও হয় না অতটা। তো পেঁয়াজ দিয়েই করবো, পেঁয়াজ টমেটো দিয়েই করবো, ঠিক আছে। টমেটো একটু দিলে আমার আবার ভালোই লাগে, টেস্টি টেস্টি, আমার মতো করেই করছি। আর এইখানে হচ্ছে মেয়ে যে পোস্ত বেটে দিয়ে গেছে, কারণ আমি এত সুন্দর করে পোস্ত বাটতে পারি না আমার মিক্সিতে, আমার মিক্সিতে আমি এত সুন্দর করে পোস্ত বাটতে পারি না। দেখো একদম সুন্দর মিহি করে পোস্ত বেটে দিয়ে গেছে মেয়ে। এই হলো ব্যাপার। তো চলো পোস্তটা করে নিই, দিয়ে নাতনিকে খেতে দেবো, তারপরে আমি সব গ্যাস ট্যাস পরিষ্কার করা, এই বাসন টাসন কলপারে নামিয়ে রাখবো। আজকে আর মাজা মাজবো না।
ওকে খেতে দিয়ে একটু গুছিয়ে নিয়ে তারপরে স্নান করতে যাবো। এই হলো ব্যাপার, ঠিক আছে? এটা ভাজা ভাজা হয়েই এসছে প্রায়। এখন এটা দিয়ে দেবো, দিয়ে নেড়ে চেড়ে তারপরে পোস্ত দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর একদিন তোমাদের সঙ্গে শেয়ার করবো খুনি। আজকে তাড়াহুড়োর মধ্যে বেলা হয়ে গেছে, আর মাছ মাছের মতোই রইলো। দেখি নাতনিকে একটু ভেজে দিই নাকি চিংড়ি মাছ, কলার ডাল আলু পোস্ত দিয়েই খাবে, কিন্তু চিংড়ি মাছটা একটু ভেজে দেবো। এই হচ্ছে আমার পরিস্থিতি। চলো তাড়াতাড়ি রান্নাটা করে নিই। তো বন্ধুরা প্রচুর খিদে পেয়ে গেছিলো,
আর আমার পুকুরটাকে দেখাও।
দেখাবো ব্যাক ক্যামেরায় দেখাবো, তুমি খাও, ওই পাশ দিয়ে দিয়ে পরিষ্কার করে খাও। প্রচুর খিদে পেয়ে গেছে, রান্না কমপ্লিট করে আমরা দুজনে এখন খেয়ে নিচ্ছি। আমি বাটিতেই ভাত নিয়ে নিয়েছি গো। এখন একটু রান্নাঘরটা গোছাবো, গুছিয়ে বাকি কাজ সেরে ফ্রেশ হয়ে আসবো। নাতনিকে বলছি আগের থেকে জানা থাকলে ও তো ফোন ধরছে না, ঠিক করে কথা বলছে না, কি করে বুঝবো? ওর মাঝে পোস্ত বেটে নিয়ে আসবে, সেটা যদি আমাকে কালকে রাত্রে কিংবা আজকে সকালে বলে দিত, তাহলে আমি আলুটা কেটে রাখতাম আগের থেকে, মাছ কিনতাম না। সবচেয়ে বড় কথা, মাছের পেছনে কতটা টাইম গেল আমার সকাল থেকে। এবার খেয়ে নিলাম দুটো,
কি দুটো খেয়ে
এবার খেয়ে নিলাম দুটো ভাত ডাল তরকারি দুটো, এক দুই।
কি খেয়ে নিলাম? এই যে এক এক দুই,
অনেকদিন পর কলাইয়ের ডাল আলু পোস্ত রান্না করলাম
শুধু আমার জন্য।
দিদার জন্যে। কবে থেকে আমার দিদাটা বলেছে, দিদা আমি কলাইয়ের ডাল আলু পোস্ত খাবো। তবে কলার ডাল দিয়ে ভাত দিয়ে মাখিয়ে খেলে অসুবিধা হচ্ছে না, শুধু মুখে খেলে একটু লবণটা বেশি লাগছে। এমনি ভালো হয়েছে। না আবার নামিয়ে সর্ষের তেলও দিয়েছি, সবই দিয়েছি।
চিংড়ি মাছ আমার কেন ভালো লাগে বলবো? কাঁটা থাকে না, ভয়ও কম থাকে।
টেস্টিও চিংড়ি মাছ। চিংড়ি মাছ ভাজা দিয়েছি জয়সোনাকে। দেখো একটা একটু বেশি ভেজেছি আর একটু একটু এক পাশে একটু কম ভেজেছি, যেটা ও ভাজা খাবে ওটা বেশি করে ভেজেছি, আর আর একটা হালকা করে ভেজে রেখে দিলাম। দেখি কবে কি রান্না করি। আর ইঠে মাছটা তো থাকলো।
তেলাপিয়া মাছ খেলে কি একটা শরীর খারাপ অসুখ হয় মা।
আইডেন্টিকা বাবা, আবার হাওয়া উঠছে কেন রে
খোলা থাকা খাওয়া খেতে খেতে ভাত খাওয়ার একটা আলাদাই মজা।
বাবা? দুজনকে একসঙ্গে সেট করা যাচ্ছে না। ঠিক আছে চলো, জয়সোনা একটা পুকুর বানিয়েছে ভাতের থালার মধ্যে, সেটা তোমাদের দেখাই, দেখিয়ে এখনকার মতো রাখি।
আমার পুকুরটাকে দেখাও।
হুম, এই দেখো আমাদের পুকুর, চারিদিকে এই দেখে চিংড়ি মাছ নাচ করবে পুকুরের মধ্যে।
এই যে চিংড়ি মাছ নাচ করবে।
চু চু চু, ওই দেখো জ্যান্ত চিংড়ি মাছ খেয়ে নিলি। ও মা, পুকুর থেকে তুলে জ্যান্ত চিংড়ি মাছ খেয়ে নিল জয়সোনা। ওলে বাবালে, ভালো চিংড়ি মাছ। দেখো জয়সোনা আমাদের একা একা ভাত খাচ্ছে দিদা বাড়ি এসে। আলু সেদ্ধ, দূর আলু সেদ্ধ বলছি, কলাইয়ের ডাল, আলু পোস্ত আর চিংড়ি মাছ ভাজা, তাই তো? ঠিক আছে, তুমি খাও আর আর তোমরাও খেয়ে যাও বন্ধুরা।
তোমরাও খেয়ে যাও।
জয়সোনা কি বললো শোনো, তোমরাও খেয়ে যাও। চলো, এই যে জয়সোনাকে গ্লাসে করে জল দিয়েছি।
এটা হলো সুইমিং পুল, এটা হলো পুকুর,
ওইটা হলো সুইমিং পুল আর এটা হলো পুকুর, ডালের পুকুর, তাই তো? ডালের পুকুর না জলের পুকুর?
জলের পুকুর।
জলের পুকুর, ঠিক আছে, খাও।
এই দেখো আরেকটা, এই দেখো চিংড়ি মাছ ধরেছে।
হ্যাঁ, ও মা, চিংড়ি মাছ ধরা পড়েছে, জালে ধরা পড়েছে, চিংড়ি মাছ জালে ধরা পড়েছে। করে খেয়ে নিল। ঠিক আছে বন্ধুরা, চলো টাটা এখনকার মতো, পরে আবার দেখছি কি নিয়ে আসা যায়।
তো হ্যালো বন্ধুরা, এই যে আমি এখন একটু উঠোনে এসেছি। আর ঠাম দিয়ে ঠাম বলছি, দিদা এখন ঘরে আছে, কাজ বাজ করছে তাই। আর এই যে খাওয়া হয়ে গেল, খোলামেলা পরিবেশ। আর দিদা তো ভেতরে বাসন মাজছে না কি করছিল। আমার খাওয়া কমপ্লিট, দিদারও কমপ্লিট। রিমঝিম আসবি না ভগবানই জানে। একটু বন্ধ হয়ে গেছিল ফোনটা।
এনে জল।
এই যে দিদা এসছে। চলো এখন এই অবধি, আবার যদি পরে আসি আসবো, দিদা আসলে আসবে। এখন।
তো বন্ধুরা ফিরে আসলাম বেশ খানিকক্ষণ পর। এই দেখো গ্যাস ট্যাস সব মুছে নিয়েছি, আর ছোট ছোট বাসনগুলো সব ধুয়ে নিয়েছি। গ্যাস মোছা হয়ে গেছে, প্রেশার কুকারটা মাজলাম না, কড়াইও মাজিনি, রেখে দিয়েছি। এখন এসব মাজতে গেলে আর জয়সোনাকে টাইম দিতে পারবো না। আর এখন এই যে ঘর মুছে নিচ্ছি, ওই ওই ঘরে জয়সোনাকে প্যাক করে দিয়েছি, এসি চলছে। আর এই যে ছোটকা ছাটকা বাসনগুলো সব ধুয়ে এখানে রেখেছি, ঠিক আছে? ছোটো ছোটো যা বাসন পড়েছিল ধুয়ে রেখে দিয়েছি। আর এখন আমি ফ্যান চালিয়ে দিয়েছি এই ঘরে, ওই ঘরে এসি চলছে, চারিদিকে জানলা দরজা সব বন্ধ। যতটা পারছি চেষ্টা করছি আটকানোর, ঠিক আছে? তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছো যে সিলিং দিতে, সিলিং দেওয়ার কথা তো ভাবছিলাম, কিছুদিন আগেও লোকও ডেকেছিলাম, মানে ওই যে বেবির জামাইবাবু সিলিংয়ের ব্যবসা করে, ওনার সিলিংয়ের ব্যবসা। মশা মরে চটকিয়ে একদম ইয়ে হয়ে আছে মেঝের সাথে, তার জন্য ঘষতে হয়, দেখো তো মশা। এটাকে এখানে দিয়ে জল পড়েছে।
তো অনেক টাকা লাগবে, ষোলো হাজার টাকা মতো লাগবে বলছিল। বেশি অনেকটা মানে শুধু ছাদটা করতে ষোলো হাজার, আর যদি পুরো ঘরে টিভি ফার্নি টিভির ওখানে ক্যাবিনেট ফ্যাবিনেট কী সব বলছিল, ওগুলো যদি করে তাহলে আরও বেশি, বত্রিশ হাজার। দেখি ভবিষ্যতে যদি পারি করব। আমি তো ঠিক এসি চালাই না, ওই জয়ী আসলেই চালাই, আমি চালাই না গো, আমার এসব পছন্দ হয় না, সহ্য হয় না। মানে এসিতে বসে থাকতে গেলে তো চলবে না আমার। এই যে এখানে আবার গুড নাইটও জ্বলিয়ে দিয়েছি, দেখো কচ্ছপ। খুব মশা, খুব মশা, বিশাল মশা হচ্ছে জানো না, প্রচুর মশা। এই দেখো একটা মরে পড়ে আছে। চলো তাহলে ঘরটা মুছে নিই। এটা হচ্ছে রান্নাঘর, রান্নাঘরে ঢুকলাম, ছোটো ঘর হয়ে গেল। একবার নেতাটাকে ধুয়ে নিয়ে আসি, দিয়ে মোছা পোছা কমপ্লিট করে একবারে গা ধুয়ে উঠবো, ফ্রেশ হয়ে তারপরে তোমাদের সামনে আসছি, ঠিক আছে? চলো। এই দেখো মশা, এটা যে কি ধরনের মশা না মাছি, এই মোটা মোটা দেয়ালে দেয়ালে কালো কালো বসে থাকে, খুব এগুলো হয়েছে জানি না। দেখবা ওই দেখো বসে আছে, এই দেখো বসে আছে, যে এগুলো কি মাছি না মশা? এদের এই যে এগুলো ঘরে ভর্তি প্রায়। এ দেখো, এ দেখো একটা, ওই দেখো একটা, ওই দেখো দেয়ালে বসে আছে, অনেক অনেক। এ দেখো এই দেয়ালে, এ দেখো এই দেয়ালে, এ দেখো এগুলো কি, এগুলো এই যে, এই যে এত ফিনাইল দিয়ে ঘর মুছি তাও কিসের কি। চলো কমপ্লিট করে নি। এই নাচ থামলি কেন?
তুমি নাচ করো, আমি নাচছি না।
নাচ, এই নাচ নাচ।
হাই।
মেরে ঢোল না শুন।
না, আজকে আমরা লাইভে আসবো, তোমরা দেখো। হ্যাঁ,
আজকে আমরা লাইভ আসবো, তোমরা দেখো, এটা পরশু দিন পাবে এইটা। ইয়ে কর, স্কিপ কর।
এরকম
হুম, এটা লাইভের না।
স্কিপ দেখাচ্ছি।
তো দেখো আমাদের বন্ধু চলে এসছে, ওই যে ছোট্ট বন্ধু, আমরা দুজন ছিলাম, আমাদের এই বন্ধুটা চলে এসছে। তোমরা কি জানো এর নাম কি? আমরা বলবো না, আমরা বলবো না, বন্ধুরা কমেন্ট করে জানাও এটার নাম কি।
রিমঝিম। হ্যাঁ, রিমঝিম না অন্য কেউ, তোমরাই বলো।
ও বলে দিয়েছে, বলে দিয়েছে।
না না, আরেকটা নাম আছে, বলো তো কি? হ্যাঁ বলো।
তোমার আর একটা নাম আছে?
দাও, তোমার কানে কানে বলি।
হ্যাঁ।
ফাগুনের মোহনায় ফাগুনের মোহনায়। নাচুনি তো, নাচুনি নাচুনি, এটা নাচুনি গো। একটু বসো, হাঁপিয়ে গেছে, একটু বসে নাও, একটু বসে নাও, একটু বসে নাও, একটু বসে নাও, রেস্ট নিয়ে নাও একটু, তারপর নাচ বাবা।
আমি গান চালাচ্ছি।
আরে বাবা রে, ঘেমে অস্থির হয়ে গেছে। চলো আমি বসে বসে একটু মাথাটা আঁচড়ালাম, সন্ধেবাতি দিলাম। লাস্ট কখন এসেছিলাম কি জানি, কত বড় হলো ভিডিওটা।
দাঁড়া একটুখানি।
এসি বন্ধ করে দিছি, গলা বসে যাচ্ছে ওর এসিতে।
আমি গান করছি।
টাটা। এখন বাজে পৌনে সাতটা, ওরা খেলা করছে।
আমার ঘাম হয়ে যাবে তো।
পরেও দেখো, দেখো দু ঘন্টা তো, দাঁড়াও, এই দেখো, এই দেখো,
শেষ হচ্ছে না।
একটা কথা বলবো,
এই দেখো, এই দেখো,
বলো।
তুমি কি এখন স্কুলে পড়ো?
এই দেখো, এই দেখো,
তাহলে ওই কাজগুলো কি করে?
কর কর, যতক্ষণ দেখাবি ততক্ষণ শেষ কর, খতম কর।
শেষ হবে না, হবে না,
হ্যাঁ হবে না তাহলে খেয়ে নাও, চলো।
ওটাও এক ধরনের বাজার।
ওদের হোক।
এই দেখো কি করছি আমি।
ওই বাজার থেকে তুমি তো বাড়িতেই থাকো, বাজারটা
এখন বাজে সাড়ে দশটা রাত্রির।
ওটা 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 বাজার মানে লোকজন না করলে বাজার সবসময় বলে না, বাজার ওটা এক
ওই ঘরে বাবা মেয়ে খাচ্ছে, আর এই ঘরে আমরা দুই মা মেয়েতে টিপাটিপি করছি।
ছিঁড়ে যাচ্ছে
ধরনের বাজার।
ছিঁড়ে যাচ্ছে যন্ত্রণায়।
যন্ত্রণায় এই সাইডটা। আমি সকাল থেকে ব্যবসার ফোনটা আজকে খোলার টাইম পাইনি, বুঝতেই পারছো কেন আমার ব্লগ দেখে।
ওটাও এক ধরনের ওটা বলে ট্রেডিং।
এবার এই এখানে ঢুকেছি তখন বাজে কটা, আটটা, সাড়ে আটটা, আটটা আর সাড়ে আটটা, সাড়ে আটটা, সাড়ে আটটা থেকে এই সাড়ে দশটা, দু ঘন্টা হয়ে গেল।
সাড়ে আটটা, সাড়ে আটটা।
রিপ্লাই দিয়েই যাচ্ছি, মেসেজ ঢুকেই যাচ্ছে, এখনো পর্যন্ত কমপ্লিট করতে পারিনি।
প্রথমে প্রথমে চেয়ারে বসে দিচ্ছিল,
মানে সকাল থেকে আজকে ব্যবসার ফোনটা ধরার টাইমই পাইনি, মানে কত মেসেজ জমে থাকতে ভাবো ভাবো দু ঘন্টা ধরে রিপ্লাই দিচ্ছি কিন্তু শেষ করতে পারছি না।
আগে মনে আছে
চোখে চোখে মানে এইসব জায়গায় ছিঁড়ে যাচ্ছে, একভাবে ফোনের ওপর তাকিয়েছিলাম দু ঘন্টা।
মন্দিরে পড়তাম, যে সময় মাছ ভাজা হতো, আর তখন মাছ ভাজা খেতে এত
আজকে আমার ব্লগ এডিট হয়ে গেছে, কালকে আর
হয়ে গেছে।
ভালোবাসতাম,
আমার ব্লগ পেতে হবে
কালকে
ভাতের সাথে
না।
যে তোমরা কটায় ব্লগ পাবে?
এই দিকে না, এই দিকে, হ্যাঁ এইখানটা ধরেছে, এইখানটা।
খালি এইদিকে? ও আধ কপাল এক, মানে এক পাশে বলে এটা।
এখন তো শুধু কই মাছের ঝোল ভালোবাসি, চিংড়ি মাছ ভালোবাসি, চিংড়ি মাছ ভাষা ভাজা ভালোবাসি, আর কত মাছ ভাষা ভাষা বলছি ভাজা খাই।
মাথার যন্ত্রণা।
লাউ লাউ
লাউ কি
কি গল্প করছে বাবা মেয়েতে খেতে বসে।
লাউ
বাবা হচ্ছে ডিম ভাজা আর কলাইয়ের ডাল দিয়ে খাচ্ছে, ও তো আলু পোস্ত খাবে না।
সব থেকে প্রিয়
আর মেয়ে হচ্ছে রুটি তড়কা খাচ্ছে।
থেকে বেশি
কি গল্প করছে দুজনে।
হ্যাঁ গো, প্রায় ছ মাস ধরে তো ব্যবসা করছি, এভাবেই করছি গো। সবাই রিলস দেখে স্ক্রিনশট মারছে, মেরে আমাকে ফটো দেখাচ্ছে যে এই শাড়িটা নেবো, তারপরে আমি বারকোড দিচ্ছি, সেখানে পেমেন্ট করে দিচ্ছে, ফুল অ্যাড্রেস দিচ্ছে, আর তারপরে আমি শাড়িটা পাঠিয়ে দিচ্ছি।
কিন্তু ভাতের সাথে আমার চিকেনটাই ভালো লাগে।
আমি তো শাড়ি এনে স্টক করে বাড়িতে রাখছি না তার জন্য। তোমরা যে শাড়িটা নিতে চাইছো সেই
আর কিছু লাগবে না সোনা?
না না না,
শাড়িটা আমি তোমাদের টাকাটা দিয়ে কিনে এসেছি, আমি ঘরে তুমি যে টাকাটা দেবে সেই টাকাটা দিয়ে তারপরে শাড়িটা নিয়ে এসে তোমাকে পাঠাবো, ঠিক আছে?
চলুক গল্পটা আমরা একটু শুনি। আমি তো শুনছিলাম গল্প বাবা মেয়ের। কি সুন্দর। রুটি শক্ত হয়ে গেছে, নরম নেই?
এই কয়েক মাস হয়ে গেছে, ঠিক আছে।
দাঁত ব্যথা করছে খেতে খেতে,
বলি
তাহলে ডাল দেবো, ডাল দিয়ে ভিজিয়ে নে।
আমার বল করছে।
ডাল দেবে,
ডাল দিয়ে দেবো,
হ্যাঁ
ডাল দিয়ে ভিজিয়ে দিয়ে দেবে।
ওই রুটির মধ্যে ডাল দিয়ে নাও, তাহলে ভিজে যাবে।
খায় না।
এসে দেখো, যদি এসে কথা এসে দেখো।
তুই তো ভালো খাস রুটিটা।
ও বাবা, আমাকে সামনে বসাবো আজকে।
না, সামনে বেশি ঠান্ডা লাগবে।
ফাঁকা হয়ে গেছে আমার পা। আমি উল্টো জুতো পরলাম। এ বাবা,
বাহ, গুড গার্ল সোনা মেয়ে। হ্যাঁ, তুমি ফোন করবা গিয়ে। চলো, সারাদিন বাড়িটা কি সুন্দর ছিল, জমজমাট, এইবার ফাঁকা হয়ে গেল। তালা চাবি কোথায়? পুরো ফাঁকা, কিছু রেখে যায়নি তো ভুল করে? একটা জয়ীর জামা আছে, এটা আমি রেখে দিলাম, ধুয়ে দেব। কিছু রাখেনি আশা করি, কিছু নেই। চলো তালা মেরে তালা মেরে আসি। গুড নাইট, শুভরাত্রি আজকের মতো। তো বন্ধুরা এখন বাজে ওই যে এগারোটা পঁচিশ, এগারোটা আঠেরো, এগারোটা আঠেরো বাজে। ঘড়িটা টাইমটা ঠিক নেই, পাঁচ দশ মিনিট এদিক ওদিক করছে। তো চলো ভিডিওটা শেষ করে দিই, জানি না ক মিনিটের কী হয়েছে না হয়েছে। এই যে সব গোছগাছ করবো, খুব মশা, লাইটটা বন্ধ করবো, করে অন্য লাইট দেবো। এই লাইটে আমার ঘর গরম হয়ে যায় বেশি, এই লাইট দিলাম কারণ আমি তো এসি চালাবো না, এই আর কি। তো চলো, একদিনও ভিডিও শেষ করা হয় না, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। শুভরাত্রি, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের দিনের ভিডিও দিনে দিতে পারলাম না, এটা আগামীকাল পোস্ট হবে, ঠিক আছে? ওরা সব চলে গেল, ওই যা ভাত ছিল সেগুলোই গরম করলাম, তাও খেয়ে বেঁচে গেল, মানে ওরা খেলো, আবার জনির জন্যও নিয়ে গেল। আর জয়ী সোনা আর আমি রুটি খেলাম, রুটি তরকা খেলাম জয়ী সোনা আর আমি। আর ভাত যা ছিল ওদের তিনজনের হয়ে গেছে, জয় জনি, জনির বাবা আর জনির মা। আর সব হয়ে গেছে খাওয়া দাওয়া। ডিম ভেজে দিলাম, আলু পোস্ত কেউ আর খায়নি, না খায়নি মনে হয়। যাই হোক, ওই গোলে মালে তালে গোলে। আমি তোরা আবার বাড়ি গিয়ে কী করবি? মা মা মেয়ে বলছে মা তাহলে খেয়ে যাবো এখান থেকে। আমি বলছি খা, যা আছে তাই খা, এখন আর কী করবো এত রাতে। তারপরে যাই হোক রুটিটা নিয়ে আসলাম অর্ডার দিয়ে, কারণ আর আটা বেশি আছে, আটা হয়ে যেত জয় দিদা জয় দিদার আর আমার। যাকগে হয়ে গেছে, ওরা তখন বাড়ি পৌঁছে যাবে, দেখি ফোন করে। চলে গেল, দেখতেই তো পেলে তোমরা। এবার তোমরাও ঘুমিয়ে পড়ো, আমিও ঘুমিয়ে পড়ার ব্যবস্থা করি। এই আধা ঘন্টার মধ্যে আমাকে সব রেডি করতে হবে, করে শুতে হবে আর টিভিটা চালাতে হবে, কারণ আজকে সন্ধ্যাবেলায় জগদ্ধাত্রী দেখা হয়নি। এখন হচ্ছে আমি জগদ্ধাত্রী দেখব।
বুঝলে? আর আজকে এগুলো রোদে দিতেই ভুলে গেছি, গতকালকে কেচেছিলাম, তুলে নিয়ে এসেছিলাম, কিন্তু আজকে একটু রোদে দিলে ভালো হতো, একদম মনে নাই এগুলো রোদে দেওয়ার কথা আজকে। দেখি আগামী দিন যদি রোদ হয় তাহলে তখন রোদে একটু রোদ খাইয়ে ভাঁজ করে তুলে রাখবো, একটা একটা করে বের করবো আর পরবো। কিন্তু এই এইগুলো না ফেব্রিক ওঠে বলে ভালো লাগে না আমার, জানো তো? এই যে ফেব্রিকগুলো ওঠে পুরো নতুন, এই সবুজটা তো হেভি, এইটা তো দারুণ ফুটছে। দেখো ভিডিও পরে যখন ভিডিও করবো না দেখবা হেভি উঠবে এগুলো, চকচক করছে একদম, পুরো নতুন একদম। চলো, এই যে মশা পড়তে শুরু করেছে আবার, প্রচুর মশা, সারাদিন আজকে কয়েল জ্বলছে, ইয়ে জ্বলছে, শুধু শুধু ভিডিওটা বড় করছি। Tata tata tata.